আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আজকে এত সুন্দর কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে বারো তেরো চোদ্দো আনার মধ্যে চেন দেখাবো, প্লাস সাথে ম্যাচিং করা হচ্ছে দুলো থাকবে। তো সাথে স্বর্ণলতা জুয়েলার্সে ভাই আছে।
এগুলো কিন্তু সবই বাইশ carat nine one six hallmark করা। আপনারা এই ঝুমকাগুলো মাত্র বারো আনা থেকে আসছে, ভাবতেও পারবেন না যে লাইট ওয়েটের মধ্যে।
আঠারো হাজার আঠারো হাজার।
এই বারো আনা থেকে শুরু, বারো আনা, তেরো আনা, চোদ্দো আনা, এগুলোর সাথে কিন্তু ম্যাচ করা আপনারা এই ঝুমকাগুলো নিতে পারবেন।
খুবই সুন্দর,
কেউ যদি চান যে ম্যাচিং গলার চেন নিব প্লাস কানের দুল নিব, তাও নিতে পারবেন। আর কেউ যদি চান যে না কানের দুল নিব না, শুধু গলাটা নিব, তাও নিতে পারবেন। চমৎকার কিন্তু এগুলো ফাইন কালেকশন।
খুবই সুন্দর কালেকশন আসলে।
এটা কিন্তু মাত্র পাঁচ থেকে ছয় পিস কালেকশন আসছে, আপনাদের একটু ফাস্ট চলে আসতে হবে।
ওজন কম না, দুই আনা ওজন।
এত কম ওয়েটের মধ্যে এত সুন্দর কালেকশন শুধুমাত্র স্বর্ণলতা জুয়েলার্সে পাবেন। আচ্ছা, চেনগুলো কেমন হবে ভাইয়া এটাই বলে দেন।
চেনগুলো হচ্ছে অনলি বারো আনার মধ্যে।
বারো আনার মধ্যে, ওয়াও, ঝুমকা চেন কিন্তু এগুলা
হ্যাঁ, খুব সুন্দর বারো আনার মধ্যে কালেকশন, ঝুমকা চেন খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে কালেকশনগুলো। আমাদের বসুন্ধরা লেভেল, বসুন্ধরাতে একটা আউটলেট আছে, Bashundhara level seven block D, চব্বিশ নম্বর শপ, স্বর্ণলতা জুয়েলার্স, মৌচাক, দ্বিতীয় তলা, বিশ নম্বর দোকান, স্বর্ণলতা জুয়েলার্স।
আচ্ছা, এই এই যে চুড়িগুলো এগুলা
দুইটা আউটলেটই কিন্তু আপনারা যে কোনো সময় আসতে পারবেন।
পেয়ে যাবেন এই কালেকশনগুলো। আচ্ছা, তো আমরা সাথে কিছু নেকলেস দেখাই আরো কালেকশনগুলো, যেমন এটা হচ্ছে খুবই সুন্দর,
এটা হচ্ছে অনলি কানের দুল সহ দুই ভরি।
কানের দুল সহ হচ্ছে দুই ভরি।
হ্যাঁ, কেউ যদি চায় কানের দুল ছাড়া নিবে তাও পারবে।
আচ্ছা, এই যে খুব সুন্দর এরকম প্যাটার্নের আরো কিছু কালেকশন আসছে, ফ্লাওয়ার, এক ভরি পনেরো আনা এটা।
এটা আছে দুই ভরি, এক ভরি পনেরো আনা।
তারপরে দেখাবো হচ্ছে আপনাদেরকে আরো কিছু কালেকশন।
এটা কত
এই যে এখানে আছে একটু মানে যেগুলো হচ্ছে ফ্যান্সি কালেকশনে যে সবসময় পরতে পারবেন এই কালেকশনগুলো।
মাঝখানেরটা
এটা
এটা হচ্ছে অনলি বারো আনা,
এটা হচ্ছে অনলি বারো আনা,
এটা রাখি আর কি।
এটা এটা
এই যে বারো আনা অনলি। তারপরে দেখাবো হচ্ছে এই কালেকশনটা খুবই ভাইরাল এখন।
এটা তিন আনা, আড়াইশো
এটা আসছে কত থেকে ভাইয়া?
এটা হচ্ছে মাত্র দশ আনা,
এটা
দশ আনা থেকে পাচ্ছি এটা,
সেম একই দাম।
এটা
মাত্র দশ আনা, একটু তনমনিয়া ডিজাইনের। এইটা হচ্ছে আরো কালেকশন, গ্লাস ওয়ার্কের লেজার কাট চেন, আট আনা দুই রতি।
অনলি আট আনা দুই রতি,
ওখানে যদি একটা প্রজাপতি
তারপরে চেইন দেখাবো আপনাদেরকে, মানে নেকলেস চেইন আর কি, যেটা খুব সুন্দর।
ওই হাতে ঠিক করে দাও, ওই যে ঝুলে নিছে।
এটা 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 ভিতরে রাখেন।
এগুলো কিন্তু বারো তেরো আনা মনে হয় না,
এটা হচ্ছে এটা বড়,
অনলি এগারো আনা।
দুই আনা
অনলি এগারো আনা। দেখুন,
ওটা কত আসে?
বিশ হাজার।
এরপরে দেখাচ্ছি হচ্ছে এটা একটু পয়সা ফ্লাওয়ার টাইপের আর কি, স্টার শেপের,
এটা মানে চেনটা এটা বড়।
এটা হচ্ছে তেরো আনা এক রতি।
এগুলো বড়
তেরো আনা এক রত্তি।
যে এটা কত আসে?
তারপরে এটা আরেকটা কালেকশন, এটাও খুব সুন্দর,
হুম, এটা আছে তিন আনা
এটা হচ্ছে এক ভরি এক আনা তিন রত্তি,
এক ভরি এক আনা তিন রত্তি। তারপরে এই প্যাটার্নে আরও একটা নেকলেস আছে, এটা
তেত্রিশ হাজার সাতশো।
মাত্র চোদ্দ আনা পাঁচ রত্তি।
চোদ্দ আনা পাঁচ রত্তি। সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে দুল যেগুলো ফার্স্টে দেখালাম ওই কালেকশনগুলো আপনার ম্যাচিং হয়ে যায় এক ভরি।
এটা হচ্ছে অনলি এক ভরি,
আর এই যে দুল আছে আলাদা করে, এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের দুল, খুব সুন্দর সুন্দর ঝুমকা।
দশ।
দশ আনা না, এটা দশ আনাতে পাচ্ছি। এটা পুশ সহ কিন্তু গোল্ডের। তারপরে এটা একটা আছে, এটাও খুব সুন্দর,
দুইটা রাখা
হচ্ছে এগারো আনা,
এটা এগারো আনা। তারপরে হচ্ছে এই একটা আছে
নয় আনা তিন রত্তি।
কয়টা লাগবে আপনাদের?
নয় আনা তিন রত্তি।
তারপরে
আপনারা যদি এগুলো নয় আনা তিন রতির মধ্যে কেউ যদি চান যে দাদা পুশটা নিব না, পুশটা আমরা নর্মাল পুশ নিব, তারা পুশ ছাড়াও নিতে পারবেন। পুশ খুললে কিন্তু অনলি দশ আনার মধ্যে হয়ে যাবে। চলে আসবেন সবাই স্বর্ণলতা জুয়েলার্সের আউটলেটে, আমাদের বসুন্ধরা লেভেল সেভেন ব্লক জি চব্বিশ নম্বর শপ। আর মৌচাকের শোরুমটা হচ্ছে দ্বিতীয় তলা বিশ নং দোকান, স্বর্ণলতা জুয়েলার্স।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।